যাদের জ্ঞান সাধনার ধুলায় ধরণী সমৃদ্ধ এবং মাটির মানুষ ঊর্ধ্বলোকে মহামান্বিত হয়েছে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে তাদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি সংকীর্ণভাবে ইসলাম কর্তব্যনীতির চর্চা করেন নাই, অসীম সহৃদয়তা ও আশ্চর্য অন্তর্দৃষ্টি দিয়ে তিনি মানব হৃদয়ের অন্তরস্থলে প্রবেশ করতেন। তিনি জীবনকে যে ভূমিতে প্রতিষ্ঠিত করেছিলেন তা মানবপ্রেমের রসে কোমল ও সুশ্যামল এবং যে আকাশে তাকে বিস্তীর্ণ করেছিলেন তা সত্যের অমল জ্যোতিতে দীপ্তমান এবং কল্যাণের পুণ্যপ্রবাহে তরঙ্গায়িত। তার অগণিত জীবনচরিতে বর্ণিত এবং লক্ষ লক্ষ ভক্তকুলের ভক্তি নন্দিত বহু প্রচারিত কাহিনী থেকে আসল ব্যক্তিত্ব অনুধাবন করা কঠিন ব্যাপার। একদল তাকে এক বিশিষ্ট সুফি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসেবে অভিহিত করেন, আর তার কারামত বা অলৌকিকত্বের ব্যাখ্যায় পঞ্চমুখ। কিন্তু নিরপেক্ষ সমালোচকের দৃষ্টিতে তিনি একজন সংস্কারকামী, সত্যাশ্রয়ী, শ্রদ্ধাচারী, ধর্মপ্রচারক এবং তত্ত্বজ্ঞানী ছিলেন। বিখ্যাত ধর্মতত্ত্ববিদ ও দার্শনিক মহিউদ্দিন ইবনে আল আরাবি তাকে কুতুব আখ্যায় ভূষিত করেছেন। কুতুব শব্দের ধাতুগত অর্থ হল পৃথিবীর বিভেদ বিন্দুগত এবং সুফি মতে এই শব্দের তাৎপর্য হল যার অনন্য সাধারণ সাধনা, আরাধনা ও চির সজাগ দৃষ্টিপাতে একটা জাতির জীবন সুসংস্কৃত, রূপায়িত এবং সার্থক হয়ে ওঠে। হিজরি ৬ শতকে সারা মুসলিম জগতে যেমন রাষ্ট্রীয় স্বেচ্ছাচারিতা চলেছিল, সেই রকম ধর্ম ও নীতির দিক দিয়েও মুসলিমরা দেউলিয়া হয়ে পড়েছিল। তখনকার ইসলাম ছিল প্রাথমিক যুগের খাঁটি ও মানব জীবনের কল্যাণকামী পর্যায়ে বহু নিম্ন স্তরের। তখন বাগদাদে আব্বাসীয় খলিফাদের পূর্ণ প্রতিপত্তি পার্থিব সুখ সম্পদ ও কুষ্টি সভ্যতার চরম শিখরে উঠেছিল। সেই রকম দুর্নীতি, অনাচার, উচ্ছলতায় লীলাভূমি হয়ে উঠেছিল খলিফা থেকে অতি সাধারণ মানুষ পর্যন্ত। কারো ধর্ম বা নীতির বড় একটা বালাই ছিল না। ইসলামের অবনতির এই চরম সন্ধিক্ষণে বাব আল হালবায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার খোতবা বা বক্তৃতা দিতেন। খলিফা, কাজী, গভর্নর, নাগরিক, ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী প্রত্যেককে লক্ষ্য করে এবং প্রত্যেকের দোষ ত্রুটি ও পাপ দুর্নীতিকে কঠোর ভাষায় নির্ভয়ে সমালোচনা ও প্রকাশ্যে নিন্দাবাদ করতেন। প্রথমে তার স্বর ছিল ক্ষীণ, তার মসজিদে সমাগম ছিল মাত্র 10-12 জন লোকের, কিন্তু কালক্রমে তার সভায় 70,000 লোকের বেশি সমাগত হতো এবং তার অমৃতময় বাণী ও অমূল্য শিক্ষা গ্রহণ করার জন্য স্বয়ং খলিফা উজিরও ভিড় জমাতেন এবং তার আশীর্বাদ লাভে ধন্য মনে করতেন।
এই চিরবরেণ্য ধর্ম শিক্ষক সৈয়দ আবু মোহাম্মদ আব্দুল কাদের ইরান দেশের জিলান শহরে 470 হিজরির রমজান মাসে জন্মগ্রহণ করেন। তিনি জন্মস্থানের নাম অনুসারে নিজের নিসবা জিলানী গ্রহণ করেন। তার পিতা আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই একজন পাকা আলেম ও অত্যন্ত ধর্মপ্রিয় লোক ছিলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই বংশমর্যাদার নবী নন্দিনী ফাতেমা জোহরার পুত্র ইমাম হাসানের বংশধর ছিলেন এবং তার স্ত্রী ছিলেন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপর পুত্র শহীদে কারবালা ইমাম হোসেনের বংশধর আবদুল্লাহ সাউমেরির কন্যা। বাল্যকাল হতেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই শান্ত, নম্র, চিন্তাশীল, জ্ঞান অনুরাগী ছিলেন। তার বাল্য জীবন আরবি ও ফার্সি ভাষা, কুরআন ও প্রাথমিক শিক্ষায় অতিবাহিত হয় স্থানীয় মাদ্রাসায়। মাত্র 18 বছর বয়সে তিনি বিদ্যা অর্জনের জন্য সুদূর বাগদাদ নগরীতে গমন করেন এবং বিখ্যাত নিজামিয়া মাদ্রাসায় তাফসিরে কুরআন, হাদিস, ফিকাহ, উসুলে প্রভৃতি ধর্মতত্ত্ব এবং তর্কশাস্ত্র, ইতিহাস ও দর্শনে উচ্চশিক্ষা গ্রহণ করেন। বাগদাদে গমনকালে একটি ঘটনায় তার অসাধারণ মাতৃভক্তি ও আশ্চর্য সত্যপ্রীতির পরিচয় পাওয়া যায়। তার স্নেহময়ী মাতা তার প্রবাস জীবনের একমাত্র সম্বলস্বরূপ 40টি মতান্তরে 80টি সোনার দিনার তার জামার মধ্যে সেলাই করে দেন এবং বিদায়কালে এই উপদেশ দেন যেন জীবনে কোনো অবস্থাতেই মিথ্যা বলবে না। কিশোর আব্দুল কাদেরের হৃদয় ফলকে যেন কথাটি গাঁথা হয়ে গিয়েছিল। হামাদান নামক স্থানে তার সহযাত্রী দলদস্যু কর্তৃক আক্রান্ত তাদের সর্বস্ব লুণ্ঠিত হয়। দস্যুদের মধ্যে একজন তার নিকট কিছু আছে কিনা জিজ্ঞাসা করলে তিনি অম্লান অবদনে স্বর্ণমুদ্রাগুলির কথা স্বীকার করেন ও সেলাই করা স্থান দেখিয়ে দেন। বিস্মিত দস্যু তাকে দলপতির নিকট হাজির করল। দলপতি তাকে ভর্ৎসনা করে বলল, তুমি তো বেশ বোকা, মুদ্রাগুলির কথা স্বীকার করলে কেন? কিন্তু কিশোর আব্দুল কাদের দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমি মায়ের নিকট প্রতিজ্ঞা করেছি জীবনে কোনো অবস্থায় মিথ্যে কথা বলবো না। তার সরলতায় মুগ্ধ হয়ে জলদস্যু ইসলাম গ্রহণ করে সৎভাবে জীবনযাপন শুরু করে। বাগদাদে গভীর মনোনিবেশ সহকারে আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই তাফসিরে কুরআন, হাদিস, ফিকাহ অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জন করেন। তার মেধাশক্তি ছিল তীক্ষ্ণ এবং ধারণাশক্তি ছিল অসাধারণ। অল্পকালের মধ্যেই তিনি সর্ববিদ্যায় দক্ষতা অর্জন করেন। কিন্তু তার স্বাভাবিক আকর্ষণ ছিল মারেফত বা আধ্যাত্মিক জ্ঞান লাভের দিকে এবং তাসাউফ বা ইসলামী মতবাদের ছিল তার বেশি ঝোঁক এবং এজন্য বাগদাদের প্রত্যেক সুফি ও দরবেশের সঙ্গে তিনি মেলামেশা করতেন এবং তাদের শিক্ষা গ্রহণ করতেন।
এভাবে বিখ্যাত সাধক হজরত হাম্মাদের সাথে তার পরিচয় ঘটে এবং তার সাহচর্যেই আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই তাসাউফ তত্ত্বে আল্লাপ করেন। কিন্তু পুঁথিগত বিদ্যা অর্জনের চেয়ে ব্যক্তিগত সাধনা দ্বারাই আধ্যাত্মিক জ্ঞান লাভের দিকে আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই বেশি মনোযোগী হন। তিনি শিক্ষা সমাপনের পর নির্জন বাসে অহোরাত্র আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এই সময় তিনি সব রকম কৃচ্ছ্রতা অবলম্বন করেন এবং অজুতেই এশা ও ফজরের নামাজ আদায় করতে থাকেন। কোনো কোনো রাতে তিনি বিনিদ্রভাবে সমগ্র রাত কুরআন তেলাওয়াত আবৃত্তি করতেন। এরপর তিনি বাগদাদ পরিত্যাগ করে সস্তার নামক প্রান্তরে প্রায় ২৫ বছর নিঃসঙ্গ জীবনযাপন করেন। এভাবে কঠিন সাধনার সারা তার হৃদয় মঞ্জুরে ইলাহি রোশনীতে উদ্ভাসিত হল। তিনি কামালিয়াত হাসিল করেন। ৫২১ হিজরির শেষভাগে আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই পুনরায় লোকালয়ে আগমন করেন এবং সুফি ইউসুফ আল হামাদানির পরামর্শে প্রকাশ্যে ধর্মপ্রচার শুরু করেন। ক্রমে তার বাণীর জ্বলন্ত মহিমা সকলে উপলব্ধি করতে লাগলো এবং দলে দলে তার শিষ্যত্ব গ্রহণ করল। মাদ্রাসাটির আয়তন কালক্রমে বর্ধিত হয় এবং তার শিষ্য সংখ্যা ভরে যায়। প্রতি বুধবার রাতে তিনি স্থানীয় ঈদগাহে বক্তৃতা দিতেন, কিন্তু তার শ্রোতার সংখ্যা দিন দিন এত পরিমাণ বাড়তে লাগল যে স্থান সংকুলন না হয় ঈদগাহটির আয়তন চতুর্পাশে বৃদ্ধি করা হয়। পরবর্তীকালে সেখানে একটি মুসাফিরখানাও স্থাপিত হয়েছিল। তার খুতবায় ইসলামের অপূর্ব মহিমা লোকচক্ষে নয়ারূপে প্রতিভাত হয়ে ওঠে। মানুষের মনের কালিমা বিদরিত হয়, ইসলাম প্রত্যক্ষভাবে পুনর্জীবিত হয়। এজন্য তার ভক্তবৃন্দ তাকে মহিউদ্দিন বা ইসলামের নব জন্মদাতা উপাধিতে ভূষিত করেন। তার লক্ষ লক্ষ ভক্তের মধ্যে বিখ্যাত সুফি, আলেম, ফকিহ, খলিফা, উজির থেকে অতি সাধারণ মানুষকেও দেখা যেত এবং সকলেই তার নিকট সমান ব্যবহার লাভ করত। তার তিতিক্ষা, সাধনা, আরাধনার একাগ্রতা উন্নত জীবনের সকল সম্ভ্রম ও শ্রদ্ধা আকর্ষণ করে তিনি গাউসুল আজম নামে পরিচিতি লাভ করেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই প্রকাশ্যে হেদায়েত করতে আরম্ভ করেন। সময় পরিণত বয়সে চারবার বিবাহ করেন। এই স্ত্রীদের গর্ভে তার ৭ জন পুত্র ও ২২ জন কন্যা জন্মগ্রহণ করে। হজরতের পারিবারিক জীবন ছিল বড় মধুময় ও শান্তিময়। জীবনের শেষ দিকে তিনি দিবাভাগে খোতবা ও ফতোয়া দেওয়ার ব্যস্ত থাকতেন এবং সারা রাত্রিব্যাপী ইবাদতে মশগুল থাকতেন। ৫ দিন ব্যতীত তিনি সারা বছরই রোজা রাখতেন এবং মাগরিবের পর একবার মাত্র খানায় বসতেন, স্থানীয় ভিখারি দুস্থগণের সঙ্গে নিয়ে। এভাবেই অন্য মনে সেবা করে প্রায় ৯১ বছর বয়সে ৫৬১ হিজরির ১১ই রবিউস সানিতে এই বিখ্যাত মনীষী পরলোক গমন করেন। আজও তার লক্ষ লক্ষ ভক্ত মধ্য এশিয়া, ইরান, পাকিস্তান ও বাংলাদেশে তার মৃত্যুবার্ষিকী ফাতেহ ইয়াজদাহম বেশ শান শওকতের সাথে পালন করে।
জিলানী রহমাতুল্লাহ আলাইহির ওফাতের পর তার মুরিদান বা ভক্তকুল কাদেরিয়া তরিকা নামে কথিত হয়। তার খোতবা বাণীগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সংগ্রহ হচ্ছে ফতহ আল গায়েব বা দৈবের বাণী। তাছাড়া ফাতাহুল রাব্বানী নামে একটি খোতবা সংগ্রহ হয়। কাসিদাতুল গাউসিয়া নামক কবিতা সহ তার বাণী ও উপদেশবলী আজও বহন করেছে। তিনি বলতেন, আমি মানুষের জন্য দোজখের দরজাওয়ালা বন্ধ করে দিয়ে বেহেশতের দরজাগুলো খুলে দেব। মানবতার প্রতি মমত্ববোধের এ দৃষ্টান্ত দুর্লভ। তিনি দুনিয়াবি পদমর্যাদা ও খ্যাতিযশের দিকে মানুষের দুর্নির্বার আকর্ষণ দেখে অত্যন্ত ব্যথিত হতেন ও তাদের লক্ষ্য করে বলতেন, তুমি বলো আল্লাহ এক, কিন্তু তোমার অন্তরে যে বহু বদদেবতা স্থান রয়েছে, তোমার রোজা, তোমার মনিব, তোমার রাজা, তোমার কাজী, স্থানীয় কর্তাদের ভয়ে বর্ষণাতেই তো তোমার সারাদিন চলে যায়। যতক্ষণ না তুমি তোমার মন থেকে এইসব দূর করবে ততক্ষণ তোমার ঈমান নয়। আর যে পর্যন্ত না তুমি দুনিয়াবি ধন দৌলত শান শওকতের আশা মন থেকে মুছে না ফেলেছ, তোমার তাকওয়া পূর্ণ হবে না। দুনিয়ার আকর্ষণ, খ্যাতি, সম্পদের প্রলোভনই আমাদেরকে ক্ষুদে কর্তাদের সম্মুখে নতি স্বীকার করতে বাধ্য করে। দৈনন্দিন শত সহস্র হীনতা দীনতার মধ্যে দিয়ে এসব ভুলে যেয়ে আমরা আমাদের সৃষ্ট সহস্র দেবতার অনুগ্রহ ভিখারি হই। এক আল্লাহর আসনে বহুকে স্থান দেই। সত্যিকার মুমিন মুসলিমের পরিচয় তা নয় যারা রুটিন মাফিক আল্লাহর ইবাদত করে চলে, কিন্তু ইসলামের মর্মবাণী উপলব্ধি করে না। তাদেরকে সাবধান করে তিনি বলেছেন, নামাজ, রোজা, হজ ও তোমার সব সৎ কাজ তোমার পক্ষে অভিশাপ। যদি সেসবের মধ্যে তুমি যদি আল্লাহর সান্নিধ্য লাভ করতে না পারো, তুমি অভ্যাসের মধ্যেই আল্লাহর ইবাদত করতে চলেছ। এবার এসবের বিনিময়ে তার নিকট বহু কিছু প্রার্থনাও করছো। যারা সম্মানের ভিখারি বেহেশতে তাদের জন্য নয়। ঈমান কেবলমাত্র কথায় ও কাজের প্রতিপন্ন হয়। কাজ ছাড়া কথায় দাম হয় না, আবার আন্তরিকতা না থাকলে কাজের স্বীকৃতি মেলে না। কেবল পুণ্যের ক্ষোভে লোভে বা সৎকাজ করা হয়, গ্রহণীয় হওয়া বা সৎকাজের দ্বারা আল্লাহর সান্নিধ্য লাভ একমাত্র লক্ষ্য হওয়া উচিত। তিনি সামান্য নীতির ভিত্তিতে সমাজ সংগঠনের পক্ষপাতী ছিলেন। একজন ভোগের প্রাচুর্যে হাবুডুবু খাবে, আরেকজন দারিদ্র্যের নিষ্পেষণে জর্জরিত হবে। তার মতে এ বিধান কখনোই ইসলামের নয়। তিনি বকণ্ঠে ঘোষণা করতেন, আফসোস যে তোমরা পুরা দিনের খাবার মজুদ আছে আর তোমার নিকট প্রতিবেশী উপবাস থাকছে। তোমার ঈমান অসম্পূর্ণ থেকে যাবে যদি তুমি নিজের জন্য যা চাও অন্যের জন্য তা না চাও। তোমার ঈমান গলদ থেকে যাবে যদি তোমার নিজের পরিবারবর্গের জন্য বেশি খাবার মজুদ থাকে, অথচ একজন অভাবগ্রস্ত তোমার দ্বারা থেকে ফিরে যায়। তিনি ছিলেন উদ্যোগী, আত্মবিশ্বাসের সফলকাম পুরুষ। তিনি মূর্খ ও অলস অদৃষ্টবাদীকে ধিক্কার দিয়ে সক্রিয় ও গতিশীল জীবনের পথে আহ্বান জানিয়েছেন।
যারা অলস তারাই শুধু বসিবের দোহাই দিয়ে থাকে। আমাদের কর্তব্য হচ্ছে নিজের কোমর বেঁধে কর্মের পথে, কর্তব্যের পথে অগ্রসর হওয়া। বাকি ব্যবস্থা আল্লাহর। এ প্রখ্যাত মনীষীর এসব তথ্যবাণী সর্বযুগের সর্বমানের উত্তরাধিকার। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এর জীবনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।